এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি বিস্তারিত সকল ধরনের খবরাখবর, বিশেষ করে সোনার দাম নিয়ে। বর্তমান বাজারে যে অবস্থা চলছে তাতে কিন্তু নাজেহাল অবস্থা সোনার বাজার। বিশেষ করে আসলে এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি তাতে কিন্তু ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে খুব দ্রুতই। কাজেই স্বর্ণ এই মুহূর্তে দাম বৃদ্ধি পাবে, এটাই হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। কারণ বাংলাদেশে অল্প কিছু ক্ষেত্রেই কিন্তু মানে সামান্য কিছু অজুহাত দিয়েই কিন্তু বারবার বৃদ্ধি করা হয় সোনার দাম। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব সোনার দামে। তো বিস্তারিত দাম জানিয়ে দেবো। প্রথমে দেখবো আমরা 18 ক্যারেট। 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রামের দাম পড়বে ৮,৪২৩ টাকা, প্রতি ভরির দাম পড়বে ৯৭,২৪৪ টাকা, প্রতি আনার দাম পড়বে ৬,১৩৮ টাকা। এবার আমরা একটু নজর রাখবো রূপোর দামে। প্রতি গ্রাম রূপোর দাম ১৪৭ টাকা, প্রতি আনা রূপোর দাম ১০৮ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে ১,৭১৫ টাকা। তো এবার যদি আপনাদের আমরা দেখাই ২১ ক্যারেট এবং তারপর দেখাবো আপনাদের ২২ ক্যারেট। তো ২১ ক্যারেটের আপডেট দেখিয়ে দিই। তো ২১ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রামের দাম পড়বে ৯,৮২৭ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৪,৫৮২ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৭,১৬১ টাকা। একই সাথে এবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব রূপোর দাম। রূপোর দামের ক্ষেত্রে প্রতি গ্রাম রূপোর দাম ১৭২ টাকা, প্রতি আনার দাম ১২৬ টাকা এবং প্রতি ভরির দাম পড়বে ২,০০৫ টাকা। তারপর যদি আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা, তারপর দেখে যাবো ২২ ক্যারেট। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, সোনা রূপার দাম জানতে চান, একই সাথে আপনারা আমাদের চ্যানেলে জানতে পারবেন বিভিন্ন ধরনের খবরাখবর, বিশেষ করে আবহাওয়ার লেটেস্ট আপডেট আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। কাজেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি চলে যাওয়া যাক ২২ ক্যারেটে। তো ২২ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রামের দাম পড়বে ১০,২৯৫ টাকা, প্রতি ভরির দাম পড়বে ১,২০,০৩৯ টাকা এবং প্রতি আনার দাম পড়বে ৭,৫০২ টাকা। তো এবার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমরা রূপোর দাম। তো আসলে এখন একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দিই এখানে, সেটা হচ্ছে গ্রাম আর ভরি। এখানে গ্রামের হিসাবটা কেন বলছি, আসলে আন্তর্জাতিক বাজারে কিন্তু গ্রামে হিসাব করা হয় এবং প্রতি ১১.৬৬ গ্রামে হচ্ছে এক ভরি, তো এটা জানা রাখা প্রয়োজন। তো এবার যদি রূপোর দাম দেখি, প্রতি গ্রাম রূপোর দাম ১৮০ টাকা, প্রতি আনার দাম ১৩২ টাকা, প্রতি ভরির দাম ২,০৯৮ টাকা। এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট।